বরদাভয়স্তঞ্জ্বাহা সরোচন্দ নিবারণম ওং পট্টাবস্ত পরিধানং পিননতোঃ পদনাম অঙ্কার পীতাং সুতং ষষ্ঠীং ওং অম্বুজস্তাং বিচিন্তয়েত নমঃ। ওম নমঃ মা ষষ্ঠী দেবিকায় নমো নমঃ।
জামাই ষষ্ঠী বাঙালিদের জামাই সহ ছেলে মেয়েদের ভালো থাকবার শুভকামনা করে মা ষষ্ঠীর কাছে পুজো দেওয়া হয়। এই উৎসব বাঙালিদের উৎসব হিসেবে অন্যতম। পুত্র সন্তানাদির শুভকামনায় অরণ্য ষষ্ঠী পালিত হলেও বর্তমানে সেটি জামাই ষষ্ঠী রূপেই পালিত হয়। নবদম্পতি সন্তান সহ পরিবারের মঙ্গল কামনার্থে এই উৎসব। আর ভোজন রসিক বাঙালিদের কাছে উৎসব মানে ভুরি ভোজের আয়োজন। মায়েরা সকাল সকাল ষষ্ঠীতলাতে পুজো সেরে তারপর সারা দিনের আয়োজন করেন। বিভিন্ন পদের রন্ধনের মাধ্যমে জামাই আদরের জন্য প্রস্তুত থাকেন। এই দিনটির জন্য এক বছর অপেক্ষা করে থাকেন অনেকেই। সকাল থেকেই উৎসবের মেজাজ বহরমপুর শহর জুড়ে।
সারাদিনে প্রোগ্রাম বলতে উম, পুজো আচ্ছা, আর যেহেতু বাপের বাড়ি যেতে পারিনি তাই জন্য মায়ের হয়ে একটু জামাইকে একটু সাজিয়ে গুজিয়ে দেওয়া আর কি, প্রক্সি দেওয়া।
বাপের বাড়িতে যেতে পারেননি বলে একটু মন খারাপ?
মন খারাপ প্রথম প্রথম হতো, এখন কমই হয়, যেহেতু এখন মেয়েও বড় হয়ে গেছে, এই দিকটাও আমাকে সামলাতে হয়, ওই জন্য।
তো কতটা আনন্দ হয় আজকের দিনটার জন্য?
সারাদিন যেন একটা উৎসবের মধ্যে থাকি। আর সবচেয়ে মজা লাগে আশেপাশে যখন শাঁখ বাজে, উলুধ্বনি বাজে। এখনো তো মেয়ে যেহেতু ছোট, জামাই আমার আসেনি, চারিদিকটা যেন দেখে মনে হয় যেন উৎসব মুখর পরিবেশ একদম।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম সুমনা ত্রিবেদী।
সকাল থেকেই ষষ্ঠী নিয়ে খুব ধুম আমাদের। দিয়ে ষষ্ঠী তলায় এলাম, পুজো দিলাম। আমরা নিরামিষ খাবো, বাকি সব বাড়িতে আমিষ খাবে। প্রত্যেকবার মা কাম কাকুর বাড়ি যাই, আমি কাকিমার বাড়ি যাই, এবার আর যেতে পারছি না যেহেতু ছেলে কাছে নেই, সেহেতু এমনি যাই হোক ধুমধামেই মানাবো। পাশে আমার সবাই আছে।
কেমন আনন্দ হয় আজকের দিন?
খুব আনন্দ হয়। এমনিতে বাড়িতে ইলিশ মাছ, মাংস, আহ, বড় চিংড়ি মাছ, নানা রকম খাবার দিয়ে সরঞ্জাম দিয়ে স্বামী ছেলেকে সাজিয়ে দেওয়া, হ্যাঁ এই খুব খুশিতে থাকি। আজকের দিনটার জন্য এক বছর অপেক্ষা করি, এক বছর পর এই দিনটা আসে, তার জন্য আমরা খুব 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 আনন্দ করি।
কি নাম?
আমার নাম জয়া ঘোষ।
অনেকদিন ছোটবেলা থেকে, মানে ঠাকুমার সঙ্গে সবার সঙ্গে মানে ছোট থেকেই আসছে।
এই যে বিবাহিত জীবনের পরে যে জামাই ষষ্ঠীর একটা গুরুত্ব, কি বলে মনে করেন?
ভালো, দারুণ।
আজকে কি কি প্ল্যানিং করে রাখছেন?
আজকে আজকে তো হবেই, জামাই, আমরা তিন বোন, তিনটে জামাই আসবে, আনন্দ হবে, ভালো।
খাওয়া দাওয়ার বিষয়টা কিরকম হবে?
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া বলতে মাটন তো আছে, ফিশ মাটন অনেক রকমের আইটেম তো আছেই, আরো আছে।
আচ্ছা, ভোজন রসিক বাঙালি যে আছে, এই দিনটার জন্য অনেক জামাইরা অপেক্ষা করে থাকেন, কতটা আনন্দ হয় দিনটা?
প্রচন্ড। তা এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি একটা বছর।
কি নাম আপনার?
আমার নামই কি।
আজকে বিশেষত অরণ্য ষষ্ঠী বলছে এটাকে। তো এই ষষ্ঠীর মাহাত্ম্য হচ্ছে, এই ষষ্ঠীটা করে কেবলমাত্র ছেলে সন্তানের জন্য, কিন্তু বর্তমানে ছেলে আর মেয়ের মধ্যে কোনো ভেদাভেদ নেই। সেই কারণে এখন প্রত্যেকেই এই ষষ্ঠী পুজো করছেন, কারণ ছেলেকে বংশের কুলপ্রদীপ বলা হয়। সেই কারণে সন্তানের জন্য, সন্তানের শুভকামনার জন্য আমাদের প্রত্যেকে মায়েরা, যাতে আমরা ভালো মতন থাকি, ভালোভাবে চলতে পারি, ভালোভাবে বাস করতে পারি, আমাদের নিরোগ হোক শরীর, সেই কারণে মায়েরা এখানে এসে ষষ্ঠী পুজো করে, ঠাকুরের কাছে কামনা করে, প্রার্থনা করে ষষ্ঠী পুজো করে।
কোভিডের সময় তো ষষ্ঠী পুজোটা একটু কমে গেছিল বা একটু ছোট করা হচ্ছিল।
অনেকটা কমে গেছিল, ছোট করে হয়েছিল, কিন্তু বর্তমানে আবার নর্মাল হয়ে গেছে সবকিছু।
এখন
ভগবানের আশীর্বাদে সবাই সুখে স্বাচ্ছন্দ্যে সবসময় গড়ে উঠুক সকলের পরিবার, এই কারণে ষষ্ঠী পুজোটা করা হয়।
আপনার নাম?
সুলভ ত্রিপাঠী, গোরাবাজার, বহরমপুর।